আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আবার আরেকটি নতুন Recipe নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আর রংধনু মানেই হচ্ছে আপনার চট জলদি রেসিপিগুলো কীভাবে তৈরি করা যায় সেই ধরনের রেসিপিগুলো আপনাদের মাঝে আমি নিয়ে আসি। তো আজকে আপনাদের তেমন একটি Recipe তৈরি করে দেখাবো, মোরগ পোলাও। আর এই মোরগ পোলাওটা এত বেশি সুস্বাদ হয় যে আপনার রেস্টুরেন্টের স্বাদকেও হার মানাবে। তো এখানে কিন্তু আমি সয়াবিন তেল নিয়েছি পরিমাণ মতো, আর সেই সাথে দিয়ে দিলাম আপনার 1 টেবিল চামচ ঘি। ঘিটা দিলে আপনার সুবিধা হচ্ছে ব্রেস্তার যে ঘ্রাণটা সেটা অনেক বেশি আপনার বেড়ে যায়। আর সেই সাথে যেহেতু এই ব্রেস্তার তেল দিয়ে আমি চিকেনটা ফ্রাই করে নিব, চিকেন ফ্রাইয়েরও আপনার ঘ্রাণটা খুব ভালো আসবে। ব্রেস্তাটা যখন আপনার ভাজবেন তখন কিন্তু চুলার আঁচটা মিডিয়ামের থেকে একটু কম রাখবেন, এতে করে আপনার ব্রেস্তার যে কালারটা সেটা খুব সুন্দর আসবে। আর অবিরত কিন্তু নেড়ে চেড়ে ব্রেস্তাটা আপনার তৈরি করে নিতে হবে। তো ব্রেস্তাটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এর চাইতে বেশি কিন্তু আপনার ড্রাই করতে যাবেন না, তাহলে কিন্তু ব্রেস্তাটা আপনার তেতো তেতো লাগবে। তো এখন আমি তুলে নিচ্ছি। তো এই তেলের মাঝে এখন আমি চিকেনটা ফ্রাই করে নিব। আর চিকেনের মাঝে কিন্তু আমি হাফ চামচ হলুদ ফাঁকি, হাফ চামচ মরিচ ফাঁকি, হাফ চামচ লবণ আর সেই সাথে হচ্ছে আপনার 1 চামচ লেবুর রস। তো এগুলা দিয়ে কিন্তু আমি ম্যারিনেশন করে রেখেছিলাম আধা ঘন্টার মতো। তো এখন উল্টে পাল্টে আমি ভালো করে চিকেনটাকে ভেজে নেব, একটু লালচে লালচে করে। অনেকেই আসলে মোরগ পোলাওর ক্ষেত্রে চিকেনটা ভেজে নেয় না, কিন্তু চিকেনটা যদি ভেজে আপনার রান্না করা যায় তাহলে কিন্তু মোরগ পোলাওটার যে স্বাদ সেটা অনেক গুণ বেড়ে যায়, খেতেও ভালো লাগে। আর চিকেনটা একটু লালচে লালচে করে ভাজলে আপনার দেখতেও কিন্তু ভালো সুন্দর দেখা যায়। আর আমি যেহেতু ঘরোয়া উপকরণ দিয়ে আজকে আপনাদেরকে মোরগ পোলাওটা তৈরি করে দেখাবো, তো এইভাবে আপনার তৈরি করে খেয়ে দেখবেন অসাধারণ ভালো লাগবে। তো আমি সবগুলা চিকেন এক এক করে তুলে নিচ্ছি। তো একটা ডিশ আমি বসিয়ে দিয়েছি। তো এই ডিশের মধ্যে আমি নিয়ে নিয়েছি চিকেন ফ্রাইয়ের যে তেলটা সেটা আমি দিয়ে দিচ্ছি। এটার মাঝে কিন্তু আপনার দুই ধরনের ভাজা আমি কমপ্লিট করেছি। এক হচ্ছে ব্রেস্তাটা আমি ভেজে নিয়েছি, সেটার একটা সুঘ্রাণ আছে, সেই সাথে আপনার চিকেনটা ভেজে নিয়েছি। তো দিয়ে দিলাম 2 টুকরা দারচিনি, লং এলাচ 4-5টা করে। দিয়ে দিচ্ছি তেজপাতা 2-3টা। তো এখন সবগুলো আমি ভালো করে একটু ভেজে নিব।
এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি অল্প একটু আপনার ভেজে নিব, একদম ব্রাউন করে ভাজার কোনো দরকার নেই। এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 1.5 টেবিল চামচ, জিরা বাটা 1 টেবিল চামচ। তো একটু ভেজে নিচ্ছি আমি। যখন যে মশলাটা দিবেন তখন সেই মশলাটা 1 মিনিটের মতো ভেজে নিতে হবে, এতে করে মশলার ভিতরে যে ঘ্রাণটা সেটা আপনার খুব ভালো পাওয়া যায়। তো আদা রসুন বাটা জিরা বাটা আমার ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম আমি কাঠবাদাম 2 টেবিল চামচ। দিয়ে দিচ্ছি টক দই। এখানে টক দইটা হবে আপনার ছোটো কাপের 1 কাপ। তো এখন সবগুলো উপকরণ আমি ভালো করে আপনার মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি জায়ফল বাটা 1 টেবিল চামচ, জয়ত্রী হাফ চামচ, কালো গোলমরিচ 1 টেবিল চামচের মতো আমি এখানে দিয়েছি। প্রথমেই বলেছি আমি কিন্তু সব কিছু আপনার ঘরোয়া উপকরণগুলো দিচ্ছি। এখানে দিয়ে দিলাম আমি নারকেলের দুধ। এটা অপশনাল, চাইলে দিতেও পারেন নাও পারেন, কিন্তু নারকেলের দুধটা অ্যাড করলে কিন্তু আপনার মোরগ পোলাওটা খেতে বেশি ভালো লাগে। তা এখন দিয়ে দিচ্ছি ব্রেস্তাটা। এই ব্রেস্তাটা দিলে কিন্তু আপনার মোরগ পোলাওর যে স্বাদ এবং ঘ্রাণ অসাধারণ ভালো লাগে খেতে। এখন চিকেনটা আমি অ্যাড করে দিচ্ছি। তো চিকেনটা আমি একটু ঢেকে দিব। মশলা ধোয়া পানিটাও আমি অ্যাড করে দিলাম। এখানে কিন্তু আর কোনো পানি আমি অ্যাড করব না, শুধু আপনার মশলা ধোয়া পানি অল্প একটু আমি অ্যাড করে দিলাম। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তা আবারও ঢাকনাটা খুলে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত আপনার তেলটা ছেড়ে দিচ্ছে মশলা থেকে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে ঢেকে ঢেকে কষিয়ে নিতে হবে খুব সুন্দর করে। যখন দেখবেন যে মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে তখন বুঝবেন যে আপনার চিকেনটা পারফেক্টভাবে কুক হয়ে গেছে। তো আমি তুলে নিচ্ছি। আর যেহেতু চিকেনটা আগে থেকে আপনার ফ্রাই করা ছিল সেক্ষেত্রে কিন্তু আপনার এটা সেদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না। তো আমি এক এক করে সবগুলা চিকেন তুলে নিয়েছি। এখন আমি মশলাটাও তুলে নিয়েছি। তাই তেলের মাঝে আমি পোলাওয়ার চালটা অ্যাড করে দিচ্ছি। আর পোলাওয়ার চালটা আমি এখানে হাফ কেজি ইউজ করছি। হাফ কেজি পোলাওয়ার চালের জন্য আমি এখানে 1.5 কেজি সাইজের একটা মুরগি নিয়েছি।
তো পোলাওয়ের চালটা আমি খুব ভালো করে ভেজে নেব। আর এই সময় কিন্তু চুলার আঁচটা মিডিয়ামের থেকেও কম থাকবে। আর যত ভালো করে আপনারা এই পোলাওয়ের চালটাকে ভেজে নেবেন তত আপনার মোরগ পোলাওটা ঝরঝরে হবে, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। আর রান্নার ক্ষেত্রে যদি ছোট ছোট টিপসগুলো আপনারা ফলো করে রান্না করেন তাহলে দেখবেন অসাধারণ হয়েছে খেতে এবং খেয়ে সবাই প্রশংসা করবে। আর আমি কিন্তু পোলার চালটাকে একদম ঘড়ির কাঁটা ধরে আপনার 6 থেকে 7 মিনিটের মতো আমি ভালো করে ভেজে নিয়েছি। তো পোলার চালটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর যে আমি পানি অ্যাড করে দিব। যেহেতু আমি হাফ কেজি চাল এখানে অ্যাড করেছি, তো 1 কেজি পানি আমি অ্যাড করে নিব। তো পানিটা কিন্তু অবশ্যই গরম পানি অ্যাড করতে হবে, ঠান্ডা পানি অ্যাড করলে কিন্তু আপনার মোরগ পোলাওর যে স্বাদ সেটা কিন্তু অনেকটাই কমে যাবে। তো আমি আবারও বলছি, আমি কিন্তু এখানে হাফ কেজি পোলাওয়ার চালের জন্য 1 কেজি পানি অ্যাড করেছি। আর যারা নতুন রাঁধুনি, যারা নতুন রান্না করবেন মোরগ পোলাওটা, তারা কিন্তু পানির পরিমাণটা অল্প একটু কমিয়ে দিবেন, এতে করে আপনাদের মোরগ পোলাওটা খুব ঝরঝরে হবে। তো দিয়ে দিলাম আমি স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। এখন কিন্তু চুলার আঁচটা আমি বাড়িয়ে দিব। যখন বলকটা চলে আসবে তখন আবার আমি চুলার আঁচটা মিডিয়ামের থেকেও কমিয়ে দিব। তো কাঁচামরিচটা আমি অ্যাড করে দিলাম। এখন কিন্তু চুলার আঁচটা আমি মিডিয়ামের থেকে একটু কম রেখেছি। তো পোলাওটা যখন আপনার 80% কুক হয়ে যাবে ওই পর্যায়ে কিন্তু আপনার চিকেনটা অ্যাড করে দিতে হবে। তো পোলাওর চালটা আমার আরেকটু হবে, তো আমি ঢেকে দিচ্ছি। তো পোলাও কিন্তু আমার হয়েই গেছে প্রায়। আবার আমি আস্ত কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি। তা আবার আমি ঢেকে দিচ্ছি 1 মিনিটের জন্য। তো ঢাকনাটা আমি খুলে নিচ্ছি। তো পোলাও কিন্তু আমার 80% কুক এই পর্যায়ে হয়ে গেছে। এখন আমি চিকেনটা অ্যাড করে দিব। চিকেনটা ভাজার কারণে কিন্তু চিকেনের যে কালারটা সেটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন। আর চিকেনটা না ভাজলে কিন্তু আপনার এই ধরনের কালার কখনোই আসবে না। ওই জন্য অবশ্যই চিকেনটাকে একটু লালচে লালচে করে আপনার ভেজে নিতে হবে। তো এখন আমি দমে রেখে দিব 15 মিনিটের জন্য। তো উপর দিয়ে দিয়ে দিচ্ছি আমি ব্রেস্তাটা।
তো আমি 15 মিনিটের জন্য দমে রেখেছিলাম। তো এখন আমি একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে নিয়ে আবারও কিন্তু আমি 15 মিনিটের জন্য দমে রেখে দিব। আর প্রথমেই বলেছি 80% কুক করে নিতে হবে, এতে করে আপনার পোলাওটা যে একদম ঝরঝরে থাকবে। আর মোরগ পোলাওটা কিন্তু ঝরঝরে না হলে খেতে ভালো লাগে না। তো আবারও আমি 15 মিনিটের জন্য দমে রেখে দিচ্ছি। তো 15 মিনিট পরে আবার আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। এখন একটু উল্টে পাল্টে নিয়ে নিচ্ছি। আমার কিন্তু মোরগ পোলাওটা কমপ্লিট হয়ে গেছে রান্না করা। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর ঝরঝরে হয়েছে। তো আমি চেষ্টা করি আসলে আপনাদের সামনে এ ধরনের চটজলদি রেসিপিগুলা নিয়ে আসার, আর আশা করি আপনাদের ভালো লাগে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অলে টিপ দিয়ে রাখবেন, যেন ভিডিওর নতুন নতুন নোটিফিকেশনগুলো আপনাদের কাছে দ্রুত চলে যায়। তো আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর আমি কিন্তু সম্পূর্ণ ঘরোয়া উপকরণ দিয়ে আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। আর আপনারা চাইলে প্যাকেট মশলা কিনে এনেও আপনারা তৈরি করে নিতে পারেন, কিন্তু ঘরোয়া মশলা দিয়ে তৈরি করলে যে স্বাদ, সেই স্বাদ কিন্তু আপনি প্যাকেটের মশলা দিয়ে তৈরি করলে পাবেন না। তো চিকেনটা আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি। তো এই তো আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক শেয়ার করতে ভুলবেন না যেন। সবাই খুব বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। সবাই খুব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।